আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি এখানে ভুনা খিচুড়ি রান্না করব, সেটা আপনাদের দেখাবো। তেল ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোট তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি বেশ কিছু, সরি ভুল হয়ে গেছে, চার টুকরো দারচিনি, পাঁচটা এলাচ, বেশ কিছু রসুন থেতলে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, বেশ কিছু পেঁয়াজ। আমি এটা এখন ভালো করে ভেজে নেব। আমি এখন চাউলটা দিয়ে দিব, স্টিমারে ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিচ্ছি। পাত্রটা মনে হয় ছোট হবে, পাত্রটা চেঞ্জ করতে হবে, বুঝতে পারিনি চাউলটা বেশি হয়ে গেছে। এখানে এক চামচ হলুদ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, ফ্লেভারের জন্য একটু শুকনো মরিচ, লবণ পরিমাণ মতো। চাউলটা আমি এখন কষিয়ে নেব। পাত্রটা আমি চেঞ্জ করে নিয়েছি কারণ চাউল বেশি হয়ে গেছে, সেজন্যে পাত্রটা আমি চেঞ্জ করেছি। কষানো তো আমার হয়ে গেছে চাউলটা। আমি পানিটা মেপেই রেখে দিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। এটা একদমই ঝাল কম, সেজন্যই বেশি ইউজ করতে হয়। কাঁচামরিচ এই এখন কী জন্য দিলাম, কাঁচামরিচটা সতেজ থাকবে। আর তখন যদি কষানোর মধ্যে দিয়ে দিতাম তাহলে কাঁচামরিচটা একদম অন্যরকম হয়ে যেত। আমার একটা কাজ অনেক বড় ভুল হয়ে গেছে, কারণ অফ ক্যামেরায় আমি আদা বাটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি, মাফ করবেন আমাকে। চাউলটা অনেক চিকন, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। জিরাটা আমি ভেজে একদম গুঁড়ো করে নিয়েছি। এটা চা চামচে দেড় চামচ হবে। এটা আমি এই খিচুড়ির অনুপাতে এটা এইভাবে দিতে হবে, কারণ খিচুড়ি যদি কম হতো তাহলে আমি কম দিতাম। এটা দেওয়া হলো ফ্লেভারের জন্য। এখন আমি ঢেকে দিব। খিচুড়িটা আমার হয়ে গেছে, একদম নরম সফট। এটা সার্ভিং ডিশে বেড়ে দিলেই ঠিকঠাক হয়ে যাবে। আমি যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি ওগুলো আমি উঠিয়ে ফেলবো, তাহলে যখন খেতে বসবে তখন প্লেটে গেলে অড লাগবে দেখতে।
এখানে আমি গরুর মাংস নিয়েছি আড়াই কেজি, সেটা ছোট ছোট পিস করে আমি নিয়েছি এইরকম করে, দেখুন এই যে ছোট ছোট পিস করে। আজকে সারাদিন কাজ করেছি, রান্নাবান্নার যত কিছু, হাতের অবস্থা একদমই খারাপ। এই যেভাবে করে নিয়েছি, তারপরে হাড়টাও যেটা কাটা কাটতে পেরেছি সেটাও ছোট করে নিয়েছি। তারপর তেলের অংশগুলোও এখানে ছোট করে নেওয়া হয়েছে। কিছু কিছু হাড় আছে, মাংস তেল এবারে যে সব কিছু মিলেই আছে। এটা আমি ছোট করে কেটেছি, ভুনার মতো করব, সেই জন্যে সেটা আপনাদের দেখালাম। এখানে আমি সব কিছুই আদা এগুলো একদমই মিহি করে দেইনি, একটু দানা দানা রেখেছি। আদা বাটা, রসুন, হলুদ এক চামচ উঁচু করে উঁচু করে দুই চামচ দিব মরিচ, কারণ গরুর মাংসের মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগবে না। এক চামচ উঁচু করে ধনে জিরে গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো। মেখে নিব। এখন আমি মাংসটা আমি একটু মেখে নিব। একটু অনুমান করে আমি দিয়েছি, কোনো কিছু মেপে ঝুঁকে কোনো কিছুই দেইনি, কারণ গরুর মাংস একটু ঝাল একটু মশলা হলে ভালো লাগে। আদা রসুন, আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়, রসুনের পরিমাণটা একটু কম দিলেও হয়, কিন্তু আদাটা একটু গরুর মাংসের মধ্যে বেশি। অনেকে রসুন আবার বেশি খায়, আমার মতো তো এক মতে চলে না কেউ, যার যার মতো সেই সেই। আমি এভাবেই রান্না করি, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। চলুন এখন চলে যাই, এটা থাক। তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে গোলমরিচ, লং, তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ। বেশ কয়েকটা এলাচ দিয়েছি, দারচিনির পিস দিয়েছি পাঁচটা, তেজপাতা দিয়েছি চারটে, আর কিছু গোলমরিচ, লং।
দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন এটা ভেজে নিব আমি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা সবই। বড় মাছ, মাংস এগুলোর মধ্যে যদি ঝাল পারফেক্ট না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। ভাজি, ডাল, নিরামিষ এগুলোর মধ্যে ঝালের প্রয়োজন পড়ে না। মাংসটা আমি দিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ এগুলি আমরা তাড়াতাড়ি দেখাই, কিন্তু এগুলো কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন, আদা, এগুলো সব কিছু সব সময় এগুলি ব্লেন্ড থাকে না, এগুলি করে নিতে হয়। করে তারপরে জায়গাটা ক্লিন করে তারপরে সব কিছু, কত কিছু যে নষ্ট হয় সেগুলো তো আপনাদের দেখাই না আমরা। আমরা শুধু দেখাই যেটুকু সুন্দর সেটুকু দেখাই। একটু হাড়, একটু তেল থাকলে মাংসটা ভালো লাগে খেতে। আজকে গেস্ট আসছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। রান্না হয়েছে ঠিকই, কিন্তু এত ঝামেলা, ওখানে ভিডিও করা সম্ভব নয়। তাই আমি এখন করছি। এখন রাত্রিবেলায় একটু নিরিবিলি নিস্তব্ধ এই সময় একটু ভিডিও করে নিচ্ছি যে সেটা আপনাদের হয়তো অনেকেই ভাবছে যে ভিডিও কেন পাঠাচ্ছে না, অনেক আপুরা ভাইয়ারা হয়তো খুঁজছে আমাকে যে ভিডিও তো আজকে দিল না, এখন দিব, মাংসটা রান্না হলেই তারপরে দিব।
যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ও সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে পাঠান, আমার যে কী ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। অনেকের কাছে মনে হয় যে আমি না দেখি নাই তাদের, কিন্তু তাদের জন্য এত মায়া লাগে অনেক, কারণ তাদের কাছে মন খুলে কথা বলা যায়। একটা আপু লিখেছে, আপু তোমার জন্য আমার খুব মায়া লাগে, তোমাকে যদি দেখতে পারতাম। সত্যি এরকম কয়জন আছে, আপন না হলে, চোখের দেখা না হলে মনের দেখা হয়। কমেন্টে যখন কথা বলি, আপুরা যখন আদর করে লিখে কমেন্ট, তখন বেশ ভালো লাগে। একটা ভাইয়া কমেন্টে লিখেছে যে আপু তুমি রান্নার সময় ফেস দেখাও, তাহলে তোমার ইমপ্রুভ হবে। কথাটা শুনে খুবই ভালো লাগছে, অন্যরকম। ভাইয়াটা মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করে, খুব ভালো। তারপর আপুরা তো সবসময়ই কমেন্ট করে। আমার বেশি আপুরা হলো ভারতের আপু, ওরা বাংলাদেশে এত না, কিন্তু ভারতে বেশি। তারা আমাকে অনেক লাইক করে। মাংসটা যত কষাবো তত। যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদের অনেক অনেক শুভেচ্ছা। কলকাতা থেকে একটা দাদা কমেন্ট করেছে, তার ওয়াইফও কমেন্ট করেছে, দিদি কেমন আছো তুমি? মনে হয় অন্তর থেকে ভালোবাসে। দিদি তুমি কেমন আছো, কি করে কি করছো? তাদের একটা ছেলে একটা মেয়ে, খুবই ভালো, ফ্যামিলিটা খুবই ভালো। দোয়া করি, আমি সবসময় সবাইকে সাপোর্ট দিব, এটাই বলি। আমি যেতে পারি বা না পারি সেটা বড় কথা না। যে এইগুলোতে অনেকেই ভাবে, চিন্তা করে যে এটা করলেই হয়তো, পেজ খুললেই হয়তো, ভিডিও দিলেই হয়তো টাকা পেয়ে যায়। না না, এটা অক্লান্ত পরিশ্রম করতে হবে, তারপরে হবে কিনা সেটা সবাই পরিশ্রম করেই যাচ্ছে। আবার অনেকেই আবার চলে যাচ্ছে যে না, এখনও হয় না, হচ্ছে না, আর করব না, ভালো লাগে না। অনেকে সরাসরি ভিডিওর সময় বলে যে এখন আর ভিডিও করতে ভালো লাগে না, মন চায় না, মনটা খারাপ লাগে, যে সংসারে কাজ করব, শুয়ে বসে খাবো, সেটাই ভালো। আর এটা করলে তো সবসময়ই আপনার বসে থাকা যাবে না, সবসময় কাজের মধ্যে থাকতে হবে, কাজ সম্পূর্ণ করতে হবে, তারপরে আবার ভিডিও করতে হবে, সেগুলো আবার পাঠাতে হবে। অনেকে ভয়েস দেয়, কিন্তু আমি সরাসরি, আমি কোনো ভয়েস দিই না, আমি সরাসরি রান্না করি, সরাসরি কথা বলি। ভুল হোক শুদ্ধ হোক সেটা আমার আপুরা ভাইয়ারা আমাকে সংশোধন করে দিবে। যদি ভুল হয় আমাকে আপনারা বলবেন যে কোনটা ভুল হয়েছে, আমি তার প্রতি সবসময়ই সদ্ব্যবহার করব, সবসময় তাকে আমি ধন্য ধন্য জানাবো যে আমার ভুলটা ধরিয়ে দিয়েছে। আমার খুবই ভালো লাগে একজনকে যদি একজনের ভুলটা ধরিয়ে দেয়, তাহলে সেখানে শেখার কিছু আছে। আমি এখন ঢেকে দিব মাংসটা। ঢেকে দিলেই আস্তে আস্তে মাংসটা নিচের দিকে যাচ্ছে। মাংস যত কষাবেন তত মাংসটা নরম সফট হবে, আর খেতে দেখা যাবে যে মাংসটা একদম ওরকমই রয়েছে, কিন্তু হাত দিবেন একবারে মুখে দিলে মিলিয়ে যাবে। আমি এখন পানি অ্যাড করবো মাংসটার মধ্যে। কষানো হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি সব বেড়ে নিয়ে সবাইকে খেতে দিব। প্রচুর তেল ছিল মাংসে, সব গলে তেল হয়ে গেছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। সার্ভ করতে পারলাম না, কারণ এখনই এখান থেকেই খাবার দাবার বেড়ে দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।